নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো শয়নকালের বন্দনা বা গৃহবন্দনা হিসাবে বলতে পারেন। যারা ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখেন বা কোনো বাড়িতে আপনার নেগেটিভ এনার্জি বা অপশক্তির উপদ্রব রয়েছে বা শত্রু আপনার ওপরে কিছু করে রেখেছে, এই জন্য আপনি ঘুমের ঘোরে ভয়েতে চমকে ওঠেন, মনে হয় যেন কেউ কিছু রয়েছে আমার ঘরের মধ্যে, বা যদি ভয় থাকে যে কোনো রকম অপশক্তি বা শত্রু দ্বারায় ক্ষতি হোক, তাহলে আজকের এই বন্ধন মন্ত্রটি করে রাখুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। এই বন্ধন মন্ত্রটি আপনাদের গৃহবন্ধন এবং শয়নকালের বন্দনা হিসাবে কাজ করবে। আজকের এই শয়নকালের বন্দনা বা গৃহবন্ধন করতে হলে সর্বপ্রথমে আপনাকে মন্ত্রটি ভালোভাবে শুভ তিথিতে মুখস্থ করে নিতে হবে। অর্থাৎ শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা দেখে আসনে বসে মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এরপর যখন আপনি ঘুমাতে যাবেন রোজ দিন রাত্রেবেলা, তখন আপনি সেই বিছানার ওপর বসে যে মন্ত্রটি আপনি মুখস্থ করে নিয়েছেন, ঈশ্বরকে স্মরণ করে এই মন্ত্রটিকে পরপর তিনবার পাঠ করবেন। মন্ত্রটি একটু জোরেই পাঠ করবেন, যাতে এই মন্ত্রের ধ্বনি একটু ঘরেতে ছড়িয়ে পড়ে। এমনভাবে পরপর তিনবার মন্ত্র পাঠ করে নিজের গুরুকে স্মরণ করে, তার সঙ্গে জগৎপিতা ঈশ্বর মহাদেবকে স্মরণ করে এবং জগৎজননী মা কালীকে স্মরণ করে প্রণাম জানিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। ঈশ্বরের আশীর্বাদে কোনো অপশক্তি বা কোনো বিপদ আপদই আপনার শরীর বা আপনার সন্তান যদি সঙ্গে থেকে থাকে, কোনো রকমই বিপদ আপদ স্পর্শ করতে পারবে না। ঈশ্বরের ওপর বিশ্বাস নিয়ে আজকের এই মন্ত্রটি প্রয়োগ করে দেখুন কি ভয়ঙ্কর ক্ষমতাশালী এই মন্ত্র। আজকের এই মন্ত্রটি সাধারণ মানুষ এবং তন্ত্রপথে যারা রয়েছে তারাও প্রয়োগ করতে পারেন। বিশাল কিছু নিয়মের প্রয়োজন নেই, খুবই সহজ সরল। চলুন আজকের এই শয়নকালের মন্ত্রটি আমরা দেখে নিই। এই ছিল আজকের মন্ত্র। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কি কি বিষয়ের ওপরে ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।